আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলোচনা করব চিত্তবর্গ কাহাকে বলে, ধর্মপদের আলোকে চিত্তবর্গের তাৎপর্য বিশ্লেষণ। তো এই সম্পর্কে আলোচনা করার আগে যারা আমার চ্যানেলে এখনো নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন, যাতে নিত্য নতুন বৌদ্ধ দর্শন সম্পর্কীয় বা বৌদ্ধ ধর্ম সম্পর্কীয় এই ধরনের ভিডিও আপডেট পেতে পারেন। তো বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে চিত্তবর্গ এবং ধর্মপদের আলোকে তার চিত্তবর্গের তাৎপর্য। ত্রিপিটকের ক্ষুদ্রক নিকায়ের অন্তর্গত ধর্মপদ গ্রন্থের তৃতীয় বর্গ। এই বর্গে প্রত্যেক সত্রে বুদ্ধের মুখনিসৃত বাণীসমূহ সুন্দর রূপে উপস্থাপিত হয়েছে। রূপ, রস, শব্দ, গন্ধ ও স্পর্শ ইত্যাদি রমিত হয়। ইহাকে দমন করা খুবই কঠিন। তো ইহাকে দমন করা খুব কঠিন। চিত্ত শব্দের অর্থ মন, অন্তঃকরণ, হৃদয় চিন্তা করে বলে একে চিত্ত বলা হয়। চিত্ত স্বভাবত চঞ্চল, এক স্থান হতে অন্য স্থানে ঘুরে বেড়ায়, এটা দুর্নিবার ও অপরিহত। এই চিত্তকে দমন করা খুবই কঠিন, এটি সদা বিচরণশীল। চিত্তবর্গে প্রথম গাথায় বলা হয়েছে, পন্দন চপলং চিত্তং দুরক্ষং দুর্নিবায়ং অজুং করতি মেধাবী আজু করো বা তেজানাং। অর্থাৎ ধনুবান প্রস্তুতকারী যেমন সোজা করে তীর প্রস্তুত করে, তেমনি মেধাবী ব্যক্তি স্বীয় চিত্তকে সোজা করে মুক্তি মার্গে নিয়োজিত করে। চিত্ত স্বভাবত চঞ্চল, চপলমতি বালকের ন্যায় এটি ইতস্তর ঘুরে বেড়ায়, এক স্থানে আবদ্ধ থাকে না। রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ ইত্যাদিতে রমিত হওয়ার জন্য সদা উন্মুখ থাকে। এর গতি দুর্নিবার ও অপ্রিহত, ইহাকে দমন করা খুবই কঠিন। ইহা সদা বিচরণশীল, চঞ্চল, মনোজ্ঞ অমনোজ্ঞ সর্ববস্তুতে লিপ্ত হয়ে ভোগের আচ্ছাদ অনুভব করতে চায়। জল যেমন উৎক্ষিপ্ত মৎস্য যেমন বিবরসমূহে রমিত হওয়ার জন্য ছটফট করতে থাকে, তেমনি পণ্ডিত ব্যক্তিগণ এরূপ চিত্তকে ধনুবান প্রস্তুতকারীর মতো সোজা করে মুক্তি মার্গে নিয়োজিত করেন। চিত্তবর্গে তৃষ্ণা মুক্তি চিত্তের স্বভাব সম্পর্কে বলা হয়েছে, দূরঙ্গমং একচ্ছরং অচরিরং গুহাচয়ং এ চিত্তং সয়ামেচ্ছন্তি মুক্কন্তি মারবন্দনা। অর্থাৎ চিত্ত দুর্গামী, একাচারী ও গুহাচায়ী এরূপ চিত্তকে যারা সংযত করতে পারে না, সে মারের বন্ধন হতে মুক্ত হতে পারে না।
এর গতি সূক্ষ্ম ও দুর্ধর্ষ, জ্ঞাত ও অজ্ঞাত অনুসারে ভালো মন্দ সকলের বিষয়ে প্রলুব্ধ করে। সেজন্য এটিকে বশীভূত করা অতিশয় কষ্টসাধ্য ব্যাপার। যিনি মতিসন্ধ, যার চিত্ত অস্থির, প্রাসাদহীন এবং যার জ্ঞান অপরিপক্ক, সে কখনো নির্বাণ লাভ করতে পারে না। যার চিত্ত কামনা বাসনাহীন, জাগ্রত ব্যক্তি কোনো ভয় নেই। ক্ষণভঙ্গুর দেহকে মৃত্তিকা নির্মিত গতের ন্যায় মনে করে প্রজ্ঞারূপ অস্ত্র নিয়ে মারের সাথে যুদ্ধ করত, এই চিত্তকে তৃষ্ণামুক্ত করে মুক্তি মার্গে নিয়োজিত করেন। উপরিউক্ত আলোচনায় এটি প্রতিমান হয় যে চিত্ত বড়ই চঞ্চল, এটিকে বশে রাখা অত্যন্ত কঠিন। কেননা চিত্ত লাভ অলাভ, ন্যায় অন্যায় সম্পর্কে অভিহিত না হয়ে জ্ঞাতি, গোত্র, বংশ ইত্যাদি বিচার না করে যথেষ্টভাবে প্রলোভনযোগ্য বিষয়বস্তুতে প্রলুব্ধ হয়ে পড়ে। এতে ভীষণ অনর্থের সৃষ্টি হয়। সেই জন্য সারি আর্য সত্য সারি আর্য সত্যকে অনুশীলন করে চিত্তকে দমন করা উচিত, কারণ সংযত চিত্ত নির্বাণ উপলব্ধি করতে সক্ষম হয়। তো আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।